মানুষের জীবনে দড়ির উপর হেঁটে স্থির থাকার নামই সার্কাস, আর অশান্তির উপর বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। এটাই বাস্তব। একটা কথা সব সময় মনে রেখো, যখন তুমি অন্যের দিকে একটা আঙ্গুল তুলবে তখন তোমার দিকে পাঁচটি আঙ্গুল ফিরে আসবে। তাই কারো দিকে আঙ্গুল তোলার আগে দশবার ভাবো। কেউ একজন বলে গেছেন, জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। আরে মন কোনো ডাস্টবিন নয় যে সেখানে রাগ অভিমান জমিয়ে রাখতে হবে। মন হলো একটা অমূল্য সম্পদে ভরা বাক্স, সেখানে যদি রাখতেই হয় তাহলে ভালোবাসা, প্রেম আর কিছু মিষ্টি স্মৃতি রাখার চেষ্টা করো। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতিটাকে বোঝা ততটাই কঠিন। মনে রেখো, পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান হলো দুই বংশের প্রদীপ। আমি ঘৃণা করি সেই সমস্ত মানুষদের যারা নিজের খুশির জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। একটা কথা কি জানো তো, অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা, আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। জীবন হচ্ছে একটা খেলা, আর এই খেলায় হার জিত দুটোই আছে। তাই বলে না খেলে মাঠ ছেড়ে পালালে হবে না। জীবনের এই খেলায় মৃত্যুর আগে পর্যন্ত খেলে যেতে হবে। প্রাকৃতিক নিয়মে এটাই বাস্তব। অস্ত্রের আঘাতে শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরিটা সবসময় কাছের মানুষেরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বেশি। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বেশি দূর যাওয়া যায় না।
জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।